রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে পূজার্চনা সহ অকাল দীপাবলি উৎসব পালিত সলগই বাজার রাম জানকী মন্দিরে। প্রায় 5 শতক ধরে নানা টানাপোড়েনের পর অবশেষে মহামান্য আদালতের নির্দেশে উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়। এই মর্মে পূর্ব নির্ধারিত মহেন্দ্র যোগের নবনির্মিত মন্দিরে 22শে জানুয়ারি তারিখে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এ নিয়ে এদিন দেশ জুড়ে ছিল সাজো সাজো রব। এ থেকে পিছিয়ে নেই করিমগঞ্জ জেলার পাথারকান্দিও। উক্ত অনুষ্ঠানকে ঘিরে ইতিমধ্যে এলাকার বিভিন্ন মঠ মন্দির দেবালয়কে ঝেড়ে মুছে পরিষ্কার করে সাজিয়ে তোলা হয়। সোমবার মূল অনুষ্ঠানের দিনে সমষ্টির লোয়াইরপোয়া ব্লকের হাতিখিরা জিপির সলগই বাজারস্থিত রাম জানকী মন্দিরে দিনভর চলে পূজা অর্চনা সহ মহাপ্রসাদ বিতরণ। সন্ধ্যায় পালন করা হয় দৃষ্টিনন্দন অকাল দীপাবলি। এ মর্মে আয়োজকেরা জানান, স্থানীয়দের সার্বিক সহযোগিতায় সোমবার সকাল থেকেই সলগই বাজারস্থিত রাম জানকী মন্দিরে শুরু হয় ভজন কীর্তন। এদিন এলাকার বেশ কয়েকটি স্থান থেকে বের হয় জীবন্ত রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমান সেজে সুসজ্জিত র্যালি। দুপুরে ছিল মহাযজ্ঞ সহ মহাপ্রসাদ বিতরণ। সন্ধ্যায় ছিল 1001টি মাটির প্রদীপ সহ মঙ্গল দীপ প্রজ্বলন। পাশাপাশি বাহারি সাজের কলা গাছের গেট ও টুনি সেটের সাজসজ্জায় মোমবাতি প্রজ্বলন। এদিন বিভিন্ন বাড়িতেও পালিত হয় অকাল দীপাবলি। সব মিলিয়ে দিনটি চুটিয়ে পালন করা হয়েছে। বাজারিছড়া থেকে রূপালী সূত্রধরের রিপোর্ট, News Abikol.